যারা মিষ্টি খাবার খেতে পছন্দ করেন তাদের জন্য আজকের এই রেসিপিটা। আসসালামু আলাইকুম everyone, welcome to my page. আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো খুবই মজাদার আর খুবই সহজ একটা রেসিপি। চাইলে যে কেউ সহজে এটা তৈরি করতে পারেন। সেটা হলো চুটকি সেমাই। চুটকি সেমাই বিভিন্নভাবে রান্না করা যায়, তবে আমি আজ সবথেকে সহজ উপায়ে রেসিপিটা শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। চুটকি সেমাই রান্নার জন্য প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিব হাফ লিটার দুধ। এবার দুধের মধ্যে দিয়ে দিব দুইটা তেজপাতা আর দিয়ে দিব দুইটা এলাচ। আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়োটাও দিতে পারেন। সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব দুই টেবিল চামচের মতো চিনি। চিনিটা অবশ্যই আপনার স্বাদ অনুযায়ী দিবেন। আর এখন এখানে দিয়ে দিব এক কাপ নারিকেল। নারিকেলটা দেওয়ার পর এবার সব কিছুই ভালোভাবে একটু মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিব কিশমিশ। কিশমিশের পরিমাণটা আপনার পছন্দ অনুযায়ী কম বা বেশি দিতে পারেন। আর এখন এখানে দিয়ে দিচ্ছি এক কাপ চুটকি সেমাই। এটা আমার আম্মুর হাতের বানানো চুটকি, তবে আপনারা চাইলে প্যাকেটের চুটকিগুলো ব্যবহার করতে পারেন। এখন সব কিছু নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে মিডিয়াম আঁচে জাল করে যাব চুটকিটা সিদ্ধ হওয়া পর্যন্ত। সবশেষে দিয়ে দিব এক চামচ ঘি। প্রায় সাত থেকে আট মিনিট রান্না করার পর চুটকি সেমাইটা সিদ্ধ হয়ে গেছে। খুব সুন্দর একটা স্মেল আসতেছে। ব্যাস, রেডি হয়ে গেল খুব অল্প সময়ে মজাদার চুটকি সেমাই। এই রেসিপিটা ফলো করে যদি আপনি সেমাইটা রান্না করেন তাহলে আর আপনার সেমাইগুলো ভেঙে যাওয়ার ভয় থাকবে না। তো কেমন লেগেছে আজকের এই রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।